সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। লঘুচাপের পর দেশের ওপর সক্রিয় মৌসুমি বায়ু, রাজধানী সহ বিভিন্ন স্থানে বজ্রসহ বৃষ্টি অব্যাহত। ঈদকে সামনে রেখে গরু ও ছাগলের পাশাপাশি প্রস্তুত করা হচ্ছে মহিষ ও গাড়ল, ব্যস্ত খামারিরা। কাল থেকে 31 আগস্ট পর্যন্ত সুন্দরবনে প্রবেশের নিষেধাজ্ঞা, লক্ষ্য প্রজনন মৌসুমে জীববৈচিত্র্য রক্ষা। বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালার সৃষ্টি হওয়ায় 7 বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে পার্বত্য অঞ্চলে ভূমিধসের শঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সাতক্ষীরা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থিত স্থলগভীর নিম্নচাপটি আরও উত্তর ও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়েছে। এটি ক্রমান্বয়ে দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হয়েছে। এদিকে দেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় হয়েছে, ফলে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বজ্রসহ বৃষ্টি হচ্ছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। উপকূলীয় এলাকার আবহাওয়ার খবর জানাতে এই মুহূর্তে পটুয়াখালী থেকে আমার সাথে যুক্ত রয়েছেন সহকর্মী মোহাম্মদ ইমরান, তার কাছে চলে যাচ্ছি। ইমরান, পটুয়াখালীতে কি এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কিনা জানাবেন। সার্বিক আবহাওয়া পরিস্থিতি নিয়ে স্থানীয় আবহাওয়া অফিস কি পূর্বাভাস দিয়েছে এবং জনজীবনে মৌসুমি বায়ুর কেমন প্রভাব দেখছেন আপনি?
দোলা, বঙ্গোপসাগর অবস্থানরত গভীর নিম্নচাপটি কিন্তু একেবারে গুরুত্বহীন হয়ে পড়েছে। কিন্তু উপকূলীয় এলাকায় কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অবস্থান করছে। এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে পটুয়াখালীতে কিন্তু আজ সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং সেটি কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে বাতাসের চাপ কিন্তু কিছুটা রয়েছে। এখানকার আবহাওয়া অফিসের সঙ্গে আমরা কথা বলছি, তারা যেটা জানিয়েছেন যে এই বৃষ্টিপাতের পরিমাণ হয়তো আজ রাত নাগাদ পর্যন্ত হতে পারে এবং আগামীকাল থেকে আবহাওয়া কিন্তু অনেকটা ভালো হয়ে যাবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আপনাকে আমি একটি বিষয় জানিয়ে রাখি, আপনি জানেন যে গভীর নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকায় কিন্তু গত 3 দিন ধরে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে এবং বাতাসের চাপ কিন্তু অনেকটা ছিল। এই গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু পটুয়াখালীতে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে বেশ কিছু বেড়িবাঁধ কিন্তু বিধ্বস্ত হয়েছে। আমরা এবং বেশ কিছু যে আধা পাকা যে ঘর রয়েছে এই সকল ঘরও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা জেলা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, তারা যেটা জানিয়েছেন যে এই যে সকল ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কিন্তু সহায়তার জন্য ইতিমধ্যে বিভিন্ন উপজেলা প্রশাসন বা নির্বাহী কর্মকর্তারা মাঠে নেমে গেছেন এবং তারা কিন্তু খাদ্য সহায়তা সহ তাদের ক্ষতিগ্রস্তদের মাঝে কিন্তু টিন বিতরণ করছেন। আর আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই যে বৃষ্টিপাত এবং অস্বাভাবিক জোয়ারের কিন্তু বিভিন্ন স্থানে পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। হাজার হাজার মানুষ কিন্তু এখনো পানিবন্দী অবস্থায় রয়েছে। তো আসলে আবহাওয়ার অফিসের সঙ্গে আমার কথা হয়েছে, তারা যেটা জানিয়েছেন যে আগামীকাল থেকে আবহাওয়া অনেকটা ভালো হয়ে যাবে, বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা কমবে এবং গরমের যে তীব্রতা সেই তীব্রতা কিন্তু আসলে বাড়তে পারে। দোলা পটুয়াখালী থেকে আসলে আমার কাছে এই ছিল সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী মোহাম্মদ ইমরান। পরের প্রসঙ্গে যাচ্ছি। কোরবানির ঈদকে সামনে রেখে গরু ছাগলের পাশাপাশি প্রস্তুত করা হয়েছে অসংখ্য মহিষ ও গাড়ল। ঈদ যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে দিনাজপুর ও ঠাকুরগাঁওয়ের খামারিদের ব্যস্ততা।
ভেড়ার চেয়ে আকারে বড় এবং মাংসের পরিমাণ বেশি, তবে দেখতে ভেড়ার মতোই। স্থানীয়রা নাম দিয়েছে গারল ভেড়া। আসন্ন কোরবানির ঈদে গারলের চাহিদা বেশি থাকায় দিনাজপুরে এবার ব্যাপকভাবে গারল পালন করছেন খামারিরা। এই গারল খামার থেকে বছরে প্রায় ১০ লাখ টাকা আয় হয় বলে জানান খামারি। এই খামারে এক একটি গারলের ওজন ৪০ থেকে ৬০ কেজি। কোরবানির ঈদকে সামনে রেখে গারলের পরিচর্যায় ব্যস্ত খামারিরা।
প্রথমে ৪৫টা দিয়ে, তারপর ইনশাল্লাহ এখন অনেক ভালো। এটা একটা লাভজনক প্রতিষ্ঠান। অন্যান্য ওই খামারের চেয়ে এই যে গাড়ল পালন খামারটা খুবই ভালো, এদের রোগ সেরকম হয় না।
ঠাকুরগাঁয়ে কোরবানির উদ্দেশ্যে দেশি বিদেশি গরুর পাশাপাশি প্রস্তুত করা হয়েছে মহিষ। বিসমিল্লাহ অ্যাগ্রো ফার্মে প্রচলিত নিয়ম বদলে পশু বিক্রি করা হচ্ছে ওজন দরে। বড় প্রতি কেজি ৪৫০ টাকা কেজি দরে লাইভ ওয়েটে কিনছেন ক্রেতারা। এরই মধ্যে বিভিন্ন জেলা থেকে ক্রেতারা আসছেন, দিয়ে যাচ্ছেন অগ্রিম বুকিং।
এখানে কেজিতে মানে স্কেল পাল্লাতে উঠায় ওজন দিয়ে সেই অনুযায়ী গরু সরবরাহ করা হচ্ছে। এতে ক্রেতা হিসাবে আমি মনে করি যে আমার ঠকার সম্ভাবনা কম।
দেখে শুনে আমি কেজি দরে গরুটা নিচ্ছি, এর মধ্যে যা হচ্ছে আমার কোনো লস হচ্ছে না।
দেখলাম দুইটা গরু নিলাম, হ্যাঁ, এটাই আর কি কেজি হিসাবে দুইটা গরু নিচ্ছি।
এ যাবৎ পর্যন্ত আমাদের 3 ভাগের 2 ভাগ বিক্রি হয়ে গেছে প্রায় গরু। আশা করছি কুরবানি ঈদের আগেই 4-5 দিন আগে আমাদের সম্পূর্ণ গরু বিক্রি হয়ে যাবে। তবে সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে আমরা গরু লালন পালন করবো।
প্রাণী সম্পদ বিভাগের তথ্য মতে জেলার ৫টি উপজেলায় গরু, ছাগল, মহিষ ও ভেড়ার খামার রয়েছে ৬,০০৪টি। আর কোরবানির জন্য ১ লাখেরও বেশি পশু এরই মধ্যে প্রস্তুত হয়েছে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
ঈদ যত ঘনিয়ে আসছে ততই জমে উঠতে শুরু করেছে দিনাজপুরের কোরবানির পশুর হাট। এবছর দিনাজপুরের ৬৮টি কোরবানির পশুর হাট বসছে, এর মধ্যে ৪৭টি অস্থায়ী এবং ২১টি স্থায়ী। দিনাজপুরের চিরির বন্দরের কারেন্টের পশুর হাটের কেনা বেচার খবর জানাচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ।
আমরা এখন দাঁড়িয়ে আছি দিনাজপুরের কারেন্টের পশুর হাটে। এখানে সকাল 10টা থেকেই পশুর হাটটি জমে উঠেছিল, অর্থাৎ দুপুর 4টা পর্যন্ত এই হাট কিন্তু জমজমাট অবস্থানে বেচাকিনি হয়। এখন কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছে, অর্থাৎ অল্প কিছু গরু এখন এই হাটে রয়েছে। বেশিরভাগই গরু কিন্তু বেচা বিক্রি হয়ে গিয়েছে এবং কেউ কেউ বলছে যে তারা 4টা গরু নিয়ে আসছিল, কেউ দুটো বিক্রি করেছে, কেউ আবার দুটো ফেরত নিয়ে যাচ্ছে, আবার কেউ দুটো গরু নিয়ে আসছে, দুটোই বিক্রি করেছে। তবে এই আজকের আমরা দেখেছি এই পশুর হাট ঘুরে যে সমস্ত গরুগুলো প্রথমত দেশীয় গরুগুলো কিন্তু এই এলাকার মানুষের প্রথম বা এই এলাকার যারা ক্রেতা রয়েছে তাদের পছন্দের প্রথম তালিকায় রয়েছে এবং তারা মোটামুটিভাবে 60,000 থেকে শুরু করে 1,20,000 টাকা দামের গরুগুলো কিন্তু তাদের পছন্দের তালিকায় থাকে। আমরা দেখেছি যে এবছর 1 লক্ষ থেকে 1,20,000 টাকার যে গরুগুলো বাজারে এসেছিল এই গরুগুলো বেশি বিক্রি হয়েছে এবং ক্রেতারা বলছে যে এবছর গরুর দামটি গত বছরের তুলনায় অনেকটাই সহনশীল পর্যায়ে রয়েছে। তবে বিক্রেতারা একটি কথা বলছে যে যেহেতু গোখাদ্যের দাম অনেকটাই বেশি, তবে এবছর তাদেরা অনেকটাই ক্ষতিগ্রস্ত হতে পারে বলে কেউ কেউ খামারিরা আমাদেরকে বলেছেন। তারা বলেছেন যে গোখাদ্যগুলোর দাম এত বেড়ে গিয়েছে যে সেই তুলনায় পশুর দাম কিন্তু গত বছরের তুলনায় বৃদ্ধি পায়নি। তাই এ কারণেই কিন্তু তারা অনেক খামারিরা বলছে যে তারা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছেন এবং কিছু কিছু খামারি বলেছে যে না, মোটামুটিভাবে গত বছরের তুলনায় দাম ঠিক থাকারও অল্প পরিমাণ হলেও তাদের লাভবান হচ্ছে।
ঈদুল আজহাকে সামনে রেখে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছে সাভারের বিসিক চামড়া শিল্প নগরী। কারখানাগুলোতে এরই মধ্যে কাঁচা চামড়া সংরক্ষণে নেওয়া হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা। নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও পানি সরবরাহের জন্য বাড়তি প্রস্তুতি নিয়েছে বিসিক।
বছর ঘুরে আবার আসছে কোরবানির ঈদ। এ সময়ই বছরের ৮০% পশুর চামড়া সংগ্রহ করেন ট্যানারি মালিকরা। তাই তো মেশিন সংস্কার সহ পরিষ্কার পরিচ্ছন্নতায় কর্মব্যস্ত দিন পার করছেন বিসিক চামড়া শিল্প নগরীর শ্রমিকরা।
অনেক লোটমোট করবো, সেজন্য আমরা ড্রামে অনেক মেরামত করতেছি।
ঝর্ণা পিনিয়াম এগুলো ঠিক করতেছি, কাজ যাতে সুস্থ মতো বিদায় হয় আর কি।
কাঁচা চামড়া সংরক্ষণে লবণ ও কেমিক্যাল সহ প্রয়োজনীয় সামগ্রী মজুত রাখছে কারখানাগুলো।
লবণের জন্য, কাঁচা চামড়ার জন্য লবণগুলো আমি মজুত করতে আছি, প্লাস অন্য অন্য যে কেমিক্যাল ম্যাটেরিয়ালসগুলো এগুলো আমি মজুত করতে আছি।
যারাই চামড়া সংগ্রহ করবে তারা যেন কোরবানির 4 থেকে 6 ঘন্টার ভিতরে চামড়া লবণ দিয়া সংরক্ষণ করে। যারা ভালো লবণ দিবে তারা ন্যায্য দাম পাবে।
শুধু ট্যানারি মালিক নয়, চামড়া সংরক্ষণে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও পানি সরবরাহের জন্য বাড়তি প্রস্তুতি নিয়েছে বিসিকো।
এখানে যে বিদ্যুতের চাহিদা রয়েছে 12 মেগাওয়াট বিদ্যুৎ, এই বিদ্যুতের নিরবিচ্ছিন্ন সরবরাহ থাকবে এবং আমরা ডিটিআই ডাব্লিউটিপিসিএল এর সাথেও কথা বলেছি যেন আমাদের পানি সরবরাহ যেন নিরবিচ্ছিন্ন থাকে। তারা জানিয়েছে যে ইতিমধ্যে তারা ডিপ টিউবওয়েলের মেরামত কাজ সম্পন্ন করেছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়টাতে, এই বিষয়টিতে আমাদের শিল্পনগরী থেকেও তো আমাদের 10 জন লোক সর্বতোভাবে সারা বছর কাজ করে যাবে।
কোরবানির ঈদের আগেই যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ হবে বলে জানিয়েছে Dhaka tannery industrial estate wastage treatment plant company limited কর্তৃপক্ষ।
সার্কুলেশন ট্যাঙ্ক থেকে শুরু করে আমাদের থিকেনিং ট্যাঙ্ক সব কিছু আমরা পরিপূর্ণভাবে আমরা ওভারহলিং এর কাজগুলো করছি।
ঈদের দিন দুপুর থেকেই কাঁচা চামড়া আসতে শুরু করবে চামড়া শিল্প নগরীতে। দীপ্ত বার্তা কক্ষ।
আগামীকাল থেকে 31 আগস্ট পর্যন্ত 3 মাসের জন্য সুন্দরবনে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে বন বিভাগ। বাগেরহাট পূর্ব সুন্দরবন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা জানান, সুন্দরবনে মাছ ও বন্যপ্রাণীর প্রজনন মৌসুম ও বনের জীববৈচিত্র্য রক্ষায় প্রতি বছরের মতো এই বছরও নিষেধাজ্ঞা জারি করা হয়। এ সময় সুন্দরবনের সকল নদী ও খালে মাছ ধরা নিষিদ্ধ থাকবে, সেই সাথে বন্ধ থাকবে পর্যটক প্রবেশ ও সাধারণ মানুষের চলাচল। নিষেধাজ্ঞার এই সময় কোনো ধরনের পাস পারমিট ইস্যু করবে না বন বিভাগ। নিষেধাজ্ঞাকালে সুন্দরবনের জেলে বাওয়ালি পরিবারগুলোকে খাদ্য সহায়তা ও প্রণোদনা দেওয়ার উদ্যোগ নিয়েছে বন বিভাগ। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। আগামী নির্বাচন হবে জনগণের নির্বাচন, এজন্য সরকার কাজ করছে বলে জানিয়েছেন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক আজম। শুক্রবার রাতে হাটহাজারী জাগৃতি কার্যকরী সংসদের অভিষেক অনুষ্ঠানে তিনি কথা জানান। হাটহাজারী পার্বতী সরকার উচ্চ বিদ্যালয়ের মাঠে জাগৃতির অভিষেক অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। জাগৃতির সভাপতি ওসমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জাগৃতি সাধারণ সম্পাদক সোহেল রানা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ ইয়াহিয়া আক্তার, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম এবং সাবেক জেলা দায়রা জজ শফিউল আজম। বৈরী আবহাওয়া কাটলেই তৈরি পোশাক কারখানায় গ্যাস সংকট থাকবে না। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান শনিবার সকালে আশুলিয়ায় ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি একের সদর দপ্তরে সাংবাদিকদের কথা জানান। তিনি আরও বলেন, পল্লী বিদ্যুৎ সমিতির সমস্যার সমাধান করা হবে, এটি নিয়ে মিটিং মিছিল করে কোনো লাভ নেই। আন্দোলনের নামে বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছিল, এটি নাশকতামূলক কাজ বলে মন্তব্য করেন উপদেষ্টা। কৃষি নির্ভর বাংলাদেশে কৃষিতেই মনোযোগ কম দেয় সরকার, ভর্তুকির নামে শুভঙ্করের ফাঁকিতে পড়ে কৃষক। বাংলাদেশের মতো দেশে যেখানে খাদ্য মূল্যস্ফীতি 2 থেকে 3 শতাংশের নিচে থাকাটা আদর্শ, সেখানে গত বছরের মার্চ থেকে এই বছর পর্যন্ত গড় খাদ্য মূল্যস্ফীতি 10.44%। শনিবার রাজধানীতে বাংলাদেশ কৃষক মজুর সংহতি আয়োজিত সেমিনারে এসব কথা বলেন বক্তারা। দেশে কৃষিতে ভর্তুকি দেওয়া হয় মোট বাজেটের 2%, যেখানে অন্যান্য দেশে 10% পর্যন্ত ভর্তুকি দেওয়া হয়।
সাংবাদিকদের সাথে ম্যাচ ক্রিকেট খেলেছে সেনাবাহিনীর সদস্যরা। শনিবার সকালে যাত্রাবাড়ি ওয়াবদা কলোনি মাঠে যাত্রাবাড়ি আর্মি ক্যাম্পের আয়োজনে এই ক্রিকেট প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। টস জিতে প্রথমে ব্যাট করতে নামে যাত্রাবাড়ি সেনাবাহিনী ক্যাম্প একাদশ। নির্ধারিত ১৬ ওভারে ৭ উইকেটে হারিয়ে ১৭৪ রান করেন তারা। জবাবে ব্যাট করতে নেমে সাংবাদিক একাদশ ৬৫ রান করলে বৃষ্টি হওয়ায় ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করেন আম্পায়ার। পরে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যাত্রাবাড়ি আর্মি ক্যাম্পের অধিনায়ক lieutenant colonel Mohammad Shamsuzzaman, captain Arif Moin, warrant officer Mosharraf Hossain সহ বিভিন্ন টেলিভিশন ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা। সেনাবাহিনী ক্রিকেট একাদশের অধিনায়ক ছিলেন লেফটেন্যান্ট কর্নেল শামসুজ্জামান ও সাংবাদিক ক্রিকেট একাদশের অধিনায়ক ছিলেন দীপ্ত টিভির রিপোর্টার সোহাগ আহমেদ। তিন জাতীয় টুর্নামেন্টের প্রথম ম্যাচে আজ ইন্দোনেশিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ নারী ফুটবল দল। জর্ডানে ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত ৮টায়। ফিফা র্যাঙ্কিংয়ে ইন্দোনেশিয়ার অবস্থান ৯৪ আর বাংলাদেশের অবস্থান ১৩৩তম। তারপরও নিজেদের সামর্থ্যে আস্থা রাখছেন ঋতুপর্ণারা। নারী এশিয়ান কাপ বাছাইয়ের আগে এ ম্যাচে ভালো পারফর্ম করে নিজেদের আত্মবিশ্বাস বাড়াতে চান ফুটবলাররা। ৩ জুলাই স্বাগতিক জর্ডানের বিপক্ষে খেলবে বাঘিনীরা। কোচ বাটলারের ২৩ সদস্যের এই দলে নেই সাবিনা, সানজিদার মতো পরীক্ষিত তারকারা। তবে মারিয়া আমান্ডা, ঋতুপর্ণা, রূপনা আছেন দলে। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। লঘুচাপের পর দেশের ওপর সক্রিয় মৌসুমি বায়ু, রাজধানী সহ বিভিন্ন স্থানে বজ্রসহ বৃষ্টি অব্যাহত। ঈদকে সামনে রেখে গরু ও ছাগলের পাশাপাশি প্রস্তুত করা হচ্ছে মহিষ ও গাড়ল, ব্যস্ত খামারিরা। কাল থেকে ৩১ আগস্ট পর্যন্ত সুন্দরবনে প্রবেশে নিষেধাজ্ঞা, লক্ষ্য প্রজনন মৌসুমে জীব বৈচিত্র্য রক্ষা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো সন্ধ্যা ৬টা ৪০ মিনিট। দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।